আসো, হ্যাঁ হাঁটাও, এগুলো হাঁটাও হাঁটাও, একটু সেবা টেবা করো। ওর মা তো এখন পাচ্ছে না সেবা করতে, তুমি একটু করো, হেল্প করো। জগন্নাথের খিচুড়ি খুবই সুস্বাদু। চোখ বন্ধ।
वाह, ये तो सर्दी बहुत से मिलती है।
কি বললে? মশলা দাওনি?
হ্যাঁ,
এত টেস্ট কি করে হলো? মশলা দাওনি?
লবণ আর হলুদ, ব্যাস,
লবণ আর হলুদ এত টেস্ট।
আর কি।
হালকা সোয়েটারগুলো সাদা সাদা দেখতে পাচ্ছেন, রাধারানীর সাদা, তো মিলিয়ে পরানো হয়েছে। তো এখন পাগড়ি বাঁধানো হয়নি আজকে।
देखो चिट्टे चिट्टे तो बहुत है।
চিট্টি কায় দেখা।
तुम्हें
গুড মর্নিং সবাইকে, রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের সকাল সকাল ভিডিওটা শুরু হচ্ছে, তো আপনারা ভিডিও শেষ অবধি থাকেন। আজকে খুব সুন্দর ভিডিও হতে চলেছে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ফটাফট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। গৌরাঙ্গি কি করছে? গৌরাঙ্গি,
কতটা এক্সাইটেড।
हाँ,
তুমি কি করছো? তুমি সকাল সকাল ঘুম থেকে
मेरे सैंडल को सैंडल ऊपर सैंडल, हाँ सैंडल को सैंडल को देते हैं।
সান্ডিল্য, ক্যা সান্ডিল্য।
তুমি কি কেন কেন এত এক্সাইটমেন্ট বলো? কি খাবে তুমি?
मामा एंसिल एंसिल बोल एंसिल को बोल करते हैं।
তুমি কি তুমি কি কি খাবে? তুমি কি খাওয়ার জন্য এত করছো? কি খাবে?
अरे ये क्या तू बस कभी नहीं तो कोई बात कर रही है।
হ্যাঁ,
तुम्हें एंसिल तो बाहर करते हैं, तो मैं एंसिल को सुबह को देखो चिट्टे चिट्टे तो बहुत है।
चिट्टी का है?
ये देखो, ये देखो, ये तो बहुत सारे डोले हैं।
देखो देखो, चिट्टी है ये, चिट्टी नहीं है, ये कुछ नहीं है।
ये देखो।
গৌরাঙ্গি তুমি কি খাবে বলো?
अरे दीदी तो बस सबका लात कब लगा।
কি খাবে বলো, কি খাবে?
मम्मा पेंसिल तो सबसे बड़े पेंसिल दोस्त करते।
তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, তোমার চোখ বন্ধ, তোমার সারপ্রাইজ আসছে, তোমার চোখ খুলবে না, চোখ বন্ধ, চোখ বন্ধ।
वाह, ये तो सर्दी बहुत से मिलती है।
क्या है?
दो दो सारे तो मैगी है।
একটু জগন্নাথকে দেখিয়ে দাও, ওখান থেকে দেখিয়ে দাও।
वाह, मैगी तो बहुत सारे मैगी,
যা ছিল সব দিয়ে দিয়েছি।
ये तो बहुत सारे।
গৌরাঙ্গি দেখুন কি করে খাচ্ছে ম্যাগি। তোমাকে ম্যাগি খাওয়া কে শিখিয়েছে গৌরাঙ্গি?
हाँ?
তো প্রসাদই মিলিয়ে দেবো।
গৌরাঙ্গি, তোমাকে কে শিখিয়েছে এসব ম্যাগি খাওয়া?
हाँ ला मैम
ক্ষীরা দিয়ে দিচ্ছি, ক্ষীরা।
कीड़ा होते सारे कीड़ा
ওয়াও,
कीड़ा तो सारे कीड़ा
হুম, জলদি খালো।
लो मेरी तो बस बस मैगी सब बोलते।
গৌরাঙ্গি কিন্তু খুবই এক্সাইটমেন্ট ছিল।
ফু দাও, ফু দিয়ে খেয়ে নাও।
তো গৌরাঙ্গি এখন ম্যাগি খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এখন ফু দিয়ে ঠান্ডা করছে, কেননা গরম খেতে পারছে না।
वाह
হুম, খালো খালো, জলদি খালো, খাও খাও খাও, জলদি খালো খালো।
वाह पटल, ये तो पटल है।
পটল কোথায় পেলে এখানে? মটর, পটল নয় মটর।
मटर मटर हम्म
খাও, খালো।
वाह कीड़ा।
তো গৌরাঙ্গীর সঙ্গে আপনারা যদি এরকম করে দেখতেই থাকেন তো সারাদিন ভিডিও শেষ হবে না, একটা না একটা করতে থাকে ঘরের মধ্যে। তো গৌরাঙ্গী তুমি তাড়াতাড়ি খেয়ে তারপরে আসবে, হ্যাঁ? টাটা দাও, tata,
Tata Bye bye.
bye bye. তো অলরেডি গৌরাঙ্গী এখন ম্যাগি খেয়ে কমপ্লিট করছে। তো অনেকেই ভাবছেন যে ম্যাগির মধ্যে যে মশলা থাকে, আপনারা কি মশলা খান কিনা? তো অ্যাকচুয়ালি এসব যে মশলা, এই মশলার মধ্যে পেঁয়াজ রসুন থাকে, তো আমরা এসব খাই না। ঘরের মধ্যে আমরা যেটা মশলা বানিয়ে ভোগ লাগিয়ে গৌরাঙ্গীকে দেওয়া হয়। কি বললে, মশলা দাওনি?
হ্যাঁ,
এত টেস্ট কি করে হলো? মশলা দাওনি?
লবণ আর হলুদ, ব্যাস,
লবণ আর হলুদ এত টেস্ট?
আর কি। টমেটো দাও, শেষ।
আচ্ছা, তো আমি তো জানি না ওই মশলা দেয়নি, শুধু এখানে দিয়েছে কি, এই দেখুন গৌরাঙ্গি খেয়ে একবার শেষ করছে। দেখুন এই শুধু এখানে সর্ষে দেওয়া হয়েছে, সর্ষে, গোটা সর্ষে।
ওই যে ওইখানে পাতা খেয়ে নেবে।
গৌরাঙ্গি কেসে লাগা?
हम्म ये देखो ये देखो पटल।
না, বলো মটর, বলো মটর।
পটল না, দেখাও
अच्छा मोटल मिली है, मोटल मोटल भी मोटल मिलके
কেসে লাগা? আচ্ছা আচ্ছা, এ দেখুন এটা হলো মশলা। এই মশলাটা আমরা খাই না, এটা ফেলে দেই নিয়ে, দেখুন ফেলে দিচ্ছি।
ले ले। One two.
আরতি করো, আরতি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো আরতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
হাতে লাগবে, হাতে লাগবে, রেখে দাও ওখানে। ভালো করে বল করো, ভালো করে বল করো।
देखो सारे ये पुकार अन्नो, देखो अन्नो सारे अन्नो पाक पापुल, ये देखो सब तो सुंदर।
হ্যাঁ গৌরাঙ্গি ভোগ লেগেছে, তুমি কি মামিকে না দিয়ে তুমি খেয়ে নিচ্ছ?
मामा देखो देखो सेला पोटल लेस्कबिलिन ना पोटल देखो तो।
আচ্ছা, তুমি প্রসাদ পাবে এখন গৌরাঙ্গি?
हाँ
তুমি প্রসাদ পাবে এখন?
चलो फिर बुकट करते ना।
ঠিক আছে, তো চলো থালা নিয়ে আসো, থালা নিয়ে আসো।
देखो
হ্যাঁ হাঁটাও এগুলো, হাঁটাও হাঁটাও, একটু সেবা টেবা করো। ওর মা তো এখন পাচ্ছে না সেবা করতে, তুমি একটু করো, হেল্প করো।
चलो फिर बैठने।
যাও, হাত দুলো, হাত দুলো, হাত দুলো। বাস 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 বাস। এবার গামছা দিয়ে হাত মুছো, গামছা দিয়ে হাত মুছো, ভালো করে হাত মুছো। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, রাধে রাধে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ महाराज की जय, गोपाल की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री वृंदावन धाम, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে রাধা দামোদরকে দর্শন করে নিন। আজকে লাল ড্রেস সাদা লাল মিলিয়ে পড়েছে। আজকে হলো পূর্ণিমা, তো পূর্ণিমাতে সাদা ড্রেস পরানো রয়েছে, নিয়ম রয়েছে, কিন্তু সাদা ড্রেস এতটা ভালো নেই। এবার তো ড্রেস বানানোই হয়নি, বলি অসুস্থর কারণে ড্রেস বানানো হচ্ছে না, তো এই জন্য সাদা তো পরিয়েছি হালকা, সোয়েটারগুলো সাদা সাদা দেখতে পাচ্ছেন, রাধারানীর সাদা তো মিলিয়ে পরানো হয়েছে। তো এখন পাগড়ি বাঁধানো হয়নি আজকে, বিশেষ দিনে পাগড়ি বাঁধে। আর অ্যাকচুয়ালি এখন তো নর্মাল ড্রেস, এই জন্য পাগড়িটা যখন সুন্দর সিঙ্গার হয়, নতুন পোশাক হয়, তখন বাঁধতে ভালো লাগে। রাধে রাধে। তো কেমন লেগেছে আজকে দর্শন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। হরি বল।
হাতে নে না, হাতে নে।
তো ফাইনালি গৌরাঙ্গি বসে পড়লো দুপুরের প্রসাদ পাওয়ার জন্য। তো গৌরাঙ্গি এখন শুরু করেছে পাঁপড় খাওয়া। গৌরাঙ্গি পাঁপড় খাচ্ছ? হুম, খাও। তো আজকে হয়েছে স্পেশাল জগন্নাথের খিচুড়ি, এত স্বাদ হয়েছে, আহা হা। জগন্নাথের খিচুড়ি খুবই সুস্বাদু।
জগন্নাথে পুরীতে গেছিলাম, আপনারা জানেন সবাই, তখন ওখানে এত সুন্দর প্রসাদ হয়েছিল জগন্নাথের, কিন্তু এত দাম, এক হাতা খিচুড়ির দাম, প্রসাদের দাম দুশো টাকা। মানুষ টাকা খেয়ে পেট ভরবে না, এরকম অবস্থা। এখন ঘরে প্রসাদ বানিয়ে খাচ্ছি, কি করব না করেন কি? হুম, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করে জানাবেন। আর অ্যাকচুয়ালি এখন বৃন্দাবনে ঠান্ডা পড়েছে, ঠান্ডার সময় কিন্তু প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভগবানকে, রাধা মাধবকে, রাধা মাধবকে, রাধা রমনজিকে, রাধা বল্লভজিকে, সবাইকে কিন্তু খিচুড়ি ভোগ লাগানো হয়। মানে এই সিজনটা থেকেই কিন্তু শুরু হয়ে যায় বৃন্দাবনে খিচুড়ি ভোগ লাগানো। মানে ঠান্ডা এত পড়ে, তো ভগবানকে একটু গরম গরম খেতে দেওয়া হয়। এখানে ডাল বাটি চুরমা অনেক কিছু ব্রজবাসী আইটেমে এখানে ভোগ লাগানো হয়। তো আমরা তো এত কিছু পারি না, জাস্ট আপনাদেরকে দেখিয়েছি আজকে জগন্নাথের খিচুড়ি। তো জগন্নাথের খিচুড়িটা খুবই টেস্ট হয়েছে, তো আপনারা ঘরে ট্রাই করতে পারেন আর রাধা দামোদরকে, রাধা মাধবকে ভোগ লাগাতে পারেন। তো কেমন লেগেছে আজকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাধারানী পরিবারে আপনারা ফ্যামিলি মেম্বার হতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরি বল।